হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মরিয়ম ক্লথ স্টোরে। মরিয়ম থেকে আবারও আমরা বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখব। ভাইয়া সবসময় কিন্তু ব্যবসায়ীদের জন্য একটা অফার দিয়ে থাকে এবং ব্যবসায়ীর পাশাপাশি খুচরা যারা নেবেন তারাও নিতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এগুলো সব ইন্ডিয়ান কালেকশন। ইন্ডিয়ান আম্মাজান হবে, টিস্যু হবে, তোষা হবে।
মানে এক একটা এক এক রকম থাকবে। এই যে প্রথমে যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা খুবই সুন্দর জর্জেট কি এটা?
না, এটা আম্মাজান হবে।
আম্মাজান। আচ্ছা, এরপরে কিন্তু এখানে দেখেন সেটের মধ্যে থাকছে, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা মানে অর্গানজা টিস্যু না? আচ্ছা, টিস্যুর মধ্যে এখানে আরও কয়েকটা কালেকশন রয়েছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এগুলো একদম অফার রেটে আজকে আপনারা পেয়ে যাবেন, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। এবং এগুলো অর্ডার করার জন্য যেটা করতে হবে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনের উপরে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ভাইয়া এখানে একটা একটা করে কালার আপনাদেরকে দেখায় দিচ্ছে, যার যে কালারটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই যে পুরাটা জুড়ে কাজ করা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। এই যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলো কিন্তু আবার তসরের মধ্যে থাকছে, তাই না? এগুলো গজ কত করে দিবেন আজকে? যেটাই নিবে এই ভিডিও থেকে ষাট টাকা করে। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন আপনারা মাত্র ষাট টাকা গজে পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আলাদা আলাদা কোয়ালিটি আছে, যারা ব্যবসার জন্য নেবেন তারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে প্রচুর কালেকশন এবং খুবই অল্প দামে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কিন্তু গজ থাকছে মাত্র ষাট টাকা পার গজ, যেটাই নেবেন ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইন এবং কালার সবগুলোই কিন্তু খুবই সুন্দর। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এর পাশাপাশি অন্য কোনো ডিজাইনের কালেকশন লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।